আজকে আমি তোমাদের দ্বাদশ শ্রেণীর লজিকের ব্যাপ্য অব্যাপ্যটা করে দেখাবো। এর আগে আমি তোমাদের লজিকের গুণ পরিমাণ দেখিয়েছি, তার আগে আমি পার্ট 1, পার্ট 2, পার্ট 3-তে লজিকের সূত্রগুলো ধরে লজিক কীভাবে করতে হয় সেগুলো তোমাদের শিখিয়ে দিয়েছি। তোমরা আশা করি সেগুলো দেখে বুঝতে পেরেছো এবং শিখতে পেরেছো। এরপরে আমি দেখিয়েছি গুণ পরিমাণ, কীভাবে গুণ পরিমাণ করতে হয় একটা লজিক থেকে। আর আজকে যেটা দেখাচ্ছি কীভাবে লজিক থেকে ব্যাপ্য অব্যাপ্য করতে হয়। তোমাদের 2025 সালের জন্য গুণ পরিমাণটা বেশি ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে ব্যাপ্য অব্যাপ্য। তোমরা কীভাবে ব্যাপ্য অব্যাপ্য করবে সেটা আমি দেখাচ্ছি। তার সাথে সাথে তোমরা এই ব্যাপ্য অব্যাপ্য থেকে কীভাবে শর্ট কোশ্চেন করতে হয় সেই শর্ট কোশ্চেনটাও তোমরা এখান থেকে শিখে যাবে। তোমাদের এর জন্য আলাদা কোনো শর্ট কোশ্চেন করতে হবে না। আজকে যদি তোমরা আমার ভিডিওটা ভালো মতো যদি বুঝতে পারো তাহলে তোমাদের বড় প্রশ্ন এবং ছোট প্রশ্ন দুটোই হয়ে যাবে। ব্যাপ্য অব্যাপ্য দিয়ে লজিক করতে হয় কীভাবে সেটা পাবে, ব্যাপ্য অব্যাপ্য থেকে কীভাবে শর্ট কোশ্চেন করতে হয় সেটা পাবে, এবং লজিকের সাথে যে অথবা প্রশ্নটা থাকে সে অথবা প্রশ্ন যদি এর থেকে দেয় তাহলে তোমরা পেয়ে যাবে, তোমাদের কোনো প্রশ্ন অসুবিধা হবে না। আজকে তোমাদের আমি ব্যাপ্য অব্যাপ্যর সূত্র ধরে কীভাবে করতে হয় দেখিয়ে দিচ্ছি। তোমাদের চারটে লজিক করতে দেবে, চারটে লজিকের ব্যাপ্য অব্যাপ্য করতে দেবে, এক একটাতে 2 নম্বর করে, চারটাতে 8 নম্বর, যা তোমরা অতি সহজেই পেয়ে যাবে। আজকে আমি যে ভিডিওটা দেখাচ্ছি সেই ভিডিওটার মাধ্যমে তোমরা বুঝে যাবে যে হ্যাঁ, ব্যাপ্য অব্যাপ্য কত সহজ এবং কত সহজেই 8 নম্বর পাওয়া যায়। এক পাতার মধ্যে তোমরা চারটে লজিক ধরে নিতে পারবে, ফাঁকা ফাঁকা করে লিখেও। আর যদি তোমরা একটু ছোটো করে লেখো তাহলে হাফ পাতার মধ্যে চারটে লজিক ধরে যাবে এবং হাফ পাতার মধ্যে তোমরা 8 নম্বর পেয়ে যাবে, যা কোনো সাবজেক্টে এত কম করে পাওয়া যায় না। দর্শনের বিষয়টাই হচ্ছে এমন যে তোমরা খুব সহজে যদি শিখতে পারো তাহলে তোমাদের নাম্বারগুলো ঝুড়ি ঝুড়ি আসবে। তোমাদের 90-এর উপর নাম্বার পাওয়া কেউ আটকাতে পারবে না। তোমরা 90-এর উপর নাম্বার পাবে, একদম শিওর গ্যারান্টি দেওয়ার উপর বললাম। তোমাদের আমি যার জন্য লজিকের প্রথম থেকে পার্ট থেকে শুরু করে দিয়েছি যে যাতে তোমাদের স্টেপ বাই স্টেপ বুঝতে কোনো অসুবিধা হয়। আচ্ছা, এটা দেখাচ্ছি ব্যাপ্য অব্যাপ্য, দেখে নাও কীভাবে করতে হয়। উদ্দেশ্য বিধেয়। আমাদের লজিকের বচন কটা? আমাদের লজিকের বচন মোট চারটে। কি কি? একটা এ বচন, একটা ই বচন, একটা আই বচন, একটা ও বচন। এ বচন, ই বচন, আই বচন, ও বচন, এই চারটে হচ্ছে আমাদের লজিকের বচন। চারটে বচন কোন কোন পদ, কোন কোন পদ ব্যাপ্য, কোন কোন পদ অব্যাপ্য সেটা লিখছি আমি। দেখো, এ বচন, এ বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য, বিধেয় পদ অব্যাপ্য। তাহলে কি আছে? এ বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য আর বিধেয় পদ অব্যাপ্য। ই বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য, বিধেয় পদ ব্যাপ্য। ঠিক আছে। আই বচন, আই বচনের কি আছে? উভয় পদই অব্যাপ্য, তাহলে কি আছে? আই বচনের উদ্দেশ্য পদ অব্যাপ্য, বিধেয় পদ অব্যাপ্য। ও বচন, ও বচনের উদ্দেশ্য পদ অব্যাপ্য, বিধেয় পদ ব্যাপ্য। ঠিক আছে, তাহলে কি আছে মনে করে দেখো, এ বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য, বিধেয় পদ অব্যাপ্য। ই বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য, বিধেয় পদ ব্যাপ্য। তার মানে ই বচনে কোনো অব্যাপ্য নেই। আই বচন, আই বচনের উদ্দেশ্য পদ অব্যাপ্য, বিধেয় পদ অব্যাপ্য। ও বচনের উদ্দেশ্য পদ অব্যাপ্য, বিধেয় পদ ব্যাপ্য। তাহলে তোমরা একটু মনে করে দেখো কীরকমভাবে হচ্ছে। এ বচন আর ও বচন হচ্ছে উল্টো। এ বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য, বিধেয় পদ অব্যাপ্য, আর ও বচনের উদ্দেশ্য পদ অব্যাপ্য, বিধেয় পদ ব্যাপ্য। আর ই আর ও, ই আর আই বচনটা দেখো উল্টো। ই বচনের উভয় পদই ব্যাপ্য আর আই বচনের উভয় পদই অব্যাপ্য। তাহলে কি আছে দেখে নাও, ই বচনের উভয় পদই ব্যাপ্য, আই বচনের উভয় পদই অব্যাপ্য। তার মানে কি আই বচনের কোনো ব্যাপ্য নেই আর ই বচনের কোনো অব্যাপ্য নেই। ঠিক আছে, তাহলে তোমাদের এটা ভালো মতো মনে রাখবে। এর থেকে আর একটা শর্টকাট বলে দিই, যদি তোমরা আরও ভালো করে মনে রাখতে চাও সেটা একটু দেখে নাও, নিচে আমি দেখাচ্ছি কী হবে। এ বচন, ই বচন, আই বচন, ও বচন, উদ্দেশ্য, বিধেয়। একদম শর্টকাট মনে রাখবে। উদ্দেশ্য হচ্ছে কি রাইট কাটা, ই বচন হচ্ছে রাইট রাইট, I বচন হচ্ছে কি কাটা কাটা, ও বচন হচ্ছে কি কাটা রাইট। এটা একদম শর্টকাট পদ্ধতি। কীভাবে মনে রাখবে? এই বচনের রাইট কাটা মানে হচ্ছে কি রাইট মানে হচ্ছে ব্যাপ্য, কাটা মানে হচ্ছে অব্যাপ্য। এটা লিখে দিই, রাইট হচ্ছে কি ব্যাপ্য আর কাটা চিহ্নটা হচ্ছে কি অব্যাপ্য। এই শর্টকাটটা সহজে মনে রাখতে হবে। এ বচনের রাইট কাটা, ই বচনের রাইট রাইট, I বচনে কাটা কাটা, ও বচনে কাটা রাইট। রাইট মানে হচ্ছে ব্যাপ্য, কাটা মানে হচ্ছে অব্যাপ্য। তাহলে এই শর্টকাট পদ্ধতিতে তোমরা সহজেই সূত্রটা মনে রাখতে হবে। তোমরা এই সূত্রটা কিন্তু ভালো মতন রাখবে, এইটা মনে রাখতে পারো বা নিচেরটা মনে রাখতে পারো। ঠিক আছে, দুটো মনে রাখতে হলে ভালো হয়। তোমরা দেখে নাও, তারপর দেখে নাও। এবার আমি উদাহরণে যাচ্ছি, দেখো দেখো শিশুরা সরল, তা কি লজিক দেওয়া ছিল? বচন দেওয়া আছে কি শিশুরা সরল, বাক্যটা দেওয়া আছে শিশুরা সরল। তাহলে বাক্যটা যদি শিশুরা সরল দেওয়া থাকে তাহলে এটাকে আমার কী করতে হবে? ব্যাপক অপর বার করতে হবে। ফার্স্ট কী করবো আমরা? ফার্স্ট এটা দিয়ে আগে লজিক করে নেবো। কী বলেছি আমি? যাই কিছু করতে দেবো না কেন আগে তোমাদের লজিক অবশ্যই করতে হবে। লজিক করে তবে তোমাদের গুণ পরিমাণ বলো, ব্যাপক অপর বলো, যাই করে সব করতে হবে। তাহলে ফার্স্ট লজিক করে ফেলি। তোমরা জানো কীভাবে লজিক করতে হয় এবং কীভাবে করতে হয় সেটা তোমাদের দেখিয়ে দিয়ে এসেছি। এটা কি বচন হবে বলো তোমরা? শিশুরা সরল এ বচন, কারণ সব শিশুই সরল। এ সকল কীভাবে সাজাতে হয়? মানক, উদ্দেশ্য, গুণ, বিধেয়। মনে আছে তো? মানক, উদ্দেশ্য, গুণ, বিধেয়। তোমাদের যদি অসুবিধা হয় তোমরা সবসময় পার্ট 1, পার্ট 2, পার্ট 3 তিনটে ভিডিও পরপর দেখে নেবে, সমস্ত লজিক বুঝে যাবে। দেখো তাহলে কি হচ্ছে সকল, এবার উদ্দেশ্যকে শিশু, সকল শিশু। এবার দেখো রাটা দেওয়া আছে, রা মানে শিশুরা মানে কি সব শিশু। আমি এখানে যেহেতু সকল দিয়ে দিয়েছি তাই শিশু রাটা আর দিলাম না, কারণ দুবার পরপর বহুবচন দেওয়া বোঝানোর দরকার হয় না। একটা সকল দিয়ে দিয়েছি তাই রাটা দেবো না। সকল শিশু। এবার এই বছর মানব, এই বছর গুণ চিহ্ন কি হয়? সকল শিশু হয়। এবার বিধকে সরল। তো কি আছে? সকল শিশু হয় সরল। এবার কি আছে? ব্যাপ্য অব্যাপ্য করতে বলেছে। তাহলে এবছরের ব্যাপ্য কোন কথা দেখো, এবছর ব্যাপ্য কি বলেছিলাম? এবছর ব্যাপ্য হচ্ছে কি উদ্দেশ্য ব্যাপ্য, অর্থাৎ উদ্দেশ্য কোনটা? এইটা উদ্দেশ্য পদ, শিশু 14 পদ, মানে রাইট দিয়ে দিলাম। আর বিধপদ কোনটা? সরল। বিধপদটা কি আছে? কাটা। কোন কথা এবছর কি বলেছিলাম? রাইট কাটা। রাইট কাটা মানে কি? উদ্দেশ্য রাইট, বিধেয় কাটা। রাইট মানে ব্যাপ্য, কাটা মানে অব্যাপ্য। তাহলে কি আছে? তাহলে ব্যাপ্য কোনটা? শিশু। তাহলে ব্যাপ্য জায়গায় শিশু লিখবো। এবার কি করতে হচ্ছে? অব্যাপ্য। অব্যাপ্য করি, অব্যাপ্য। অব্যাপ্য কোনটা? কাটা কোনটা? সরল। তাহলে কি আছে? ব্যাপ্য শিশু, অব্যাপ্য সরল। হ্যালো, এবছর একটা দেখালাম। এবারে পরেরটা দেখাই। মানুষ অমর নয়। কি দিলাম? মানুষ অমর নয়। তার মানে কি? লজিক করবো ফার্স্ট আমরা। তা কি আছে? কোনো মানুষই অমর নয়, মানুষকে মরতেই হবে, কারণ আমরা কি জানি জন্ম হলে তার মৃত্যু অনিবার্য। তাহলে মানুষের জন্ম আছে, তার মৃত্যু আছে, তার মানে মানুষ অমর কোনোদিনই হতে পারে না। তাহলে এটা কী হবে? কেউ না যখন হয় তখন কি করতে হয় বলেছি? কেউ না হলে ই বচন করতে হয়। এই বচন, ই বচন মানে হচ্ছে নাকি কোনো, বচন মানে হচ্ছে কোনো। এবার উদ্দেশ্যকে মানুষ, কোনো মানুষ। এবার ই বচন মানে হচ্ছে নাকি নয়, কোনো মানুষ নয়। এবার বিধকে অমর, কোনো মানুষ নয় অমর। এবার অলঙ্কার হিসেবে কি দিতে পারি আমরা? মানুষ দিতে পারি, কোনো মানুষ নয় অমর মানুষ বা অমর ব্যক্তি। ঠিক আছে? তাহলে কি আছে? ব্যাপ্য অপব্যবহার করতে বলেছে, ব্যাপ্য লিখে ফেলি। এই বচন ব্যাপ্য কি কি বলেছিলাম? ব্যাপ্য হচ্ছে কি এই বচনে উভয় পদই, অর্থাৎ উদ্দেশ্য ও বিধেয় দুই পদই ব্যাপ্য। তবে উদ্দেশ্য পদ কোনটা? এটা। বিধেয় পদ কোনটা? এটা। তো উদ্দেশ্য পদও রাইট, বিধেয় পদও রাইট। রাইট মানে হচ্ছে কি ব্যাপ্য। ঠিক আছে? তাহলে আমরা ব্যাপ্য যে কি লিখবো? মানুষ কমা আর কি আছে? অমর ব্যক্তি, বা এক নম্বর দু নম্বর করে করতে পারো। এক নম্বর, এটা দু নম্বর, অমর। ঠিক আছে? আর অব্যাপ্য কি আছে? আমরা কি জানি কি এই বচনে কোনো পদই অব্যাপ্য নেই, তাই মানে কি উভয় পদই ব্যাপ্য। তাহলে অব্যাপ্য নেই মানে অপর জায়গায় কাটা দিলাম, মানে অব্যাপ্য ফাঁকা, মানে কেউ নেই। ঠিক আছে? তো দেখে নাও, এরপরে লজিক দেখো, সাদা হাতি আছে। তাহলে কি আছে? সাদা হাতি আছে। তাহলে আমরা কি জানি সব হাতি সাদা হয় না, সাদা হাতি আছে মানে কিছু হাতি সাদা আছে। তাহলে সাদা হাতি আছে, তাহলে কিছু হাতি আছে, হ্যাঁ আছে, কিছু আর হ্যাঁ থাকলে কি হয়? কিছু আর হ্যাঁ থাকলে আই বচন। আই বচন মানে হচ্ছে নাকি কোনো কোনো উদ্দেশ্যকে হাতি, কোনো কোনো হাতি হয় সাদা, ঠিক আছে, কোনো কোনো হাতি হয় সাদা, সাদা হাতি করে দিতে পারি আমরা আলাদা করে, কোনো কোনো হাতি হয় সাদা হাতি। এবার ব্যাপক অপবার করি, আমরা কি জানি আই বচনে কি আছে? উভয়পদী অব্যাপ্য, মানে কোনো ব্যাপ্য নাই। তাহলে উভয়পদী যদি অব্যাপ্য হয় তার মানে হাতিটাও কাটা, সাদা হাতিও কাটা, কাটা মানে অব্যাপ্য। তাহলে ব্যাপ্য নেই, ব্যাপ্য মানে ফাঁকা, মানে কেটে দিলাম যে ব্যাপ্য কেউ নেই। তাহলে কি আছে? অব্যাপ্য আছে। অব্যাপ্য কি? অব্যাপ্য দুই পদই, এক নম্বর হচ্ছে গিয়ে হাতি আর দুই নম্বর হচ্ছে গিয়ে সাদা হাতি। ঠিক আছে, তাহলে কি আছে? আই বচনে ব্যাপ্য কেউ নেই। তাহলে আই বচন যখন হবে আমরা ব্যাপ্যের জায়গায় কাটা চিহ্ন দিয়ে দেবো, মানে কেউ নেই। আর অব্যাপ্য মানে হচ্ছে গিয়ে আই বচন উভয়পদী বা অব্যাপ্য, অর্থাৎ উদ্দেশ্য পদ যা আর বিধেয় পদ যা, এই দুটো আমরা দুই নম্বর হিসেবে এক নম্বর দুই নম্বর করে দেবো। ঠিক আছে, তাহলে দেখো 4 নম্বর, চকচক করলেই সোনা হয় না। ঠিক আছে, চকচক করলেই সোনা হয় না। আমরা জানি কি সোনা চকচক করে, তাহলে কি আছে চকচক করলে কি সোনা হয়? দেখো চকচকে তো অনেক কিছু আছে, স্টিল আছে, আয়না আছে, অর্থাৎ কাঁচ। তাহলে আয়না, স্টিল এই সমস্ত জিনিসগুলো তো চকচক করে, তাহলে ওটা কি সোনা? না। তাহলে কি চকচক করলেই সোনা হয় না। তাহলে সব আর নয় থাকলে পরে কি হচ্ছে? ও কোনো কোনো চকচকে বস্তু সোনা হয় আর কিছু কিছু চকচকে বস্তু সোনা নয়। তাহলে কি আছে এখানে সোনা, তাহলে সোনাটা কি আছে চকচকে, তাহলে এই চকচকে বস্তুটা সোনা হতে পারে আর কিছু চকচকে বস্তু সোনা নয়। তাহলে আমরা এটা কিসের মধ্যে বলবো? চকচক করলেই সোনা হয় না, না আছে যেহেতু, তাহলে হয়তো করবো না, নিশ্চয়ই আমরা আই বচনে করবো না, করবো ও বচনে, কারণ নয় দিয়ে দেওয়া আছে। তাহলে কি করবো আমরা? এল এফ দিয়ে ও বচন, ও বচন মান চিহ্ন কোনো কোনো উদ্দেশ্যকে চকচকে, কোনো কোনো চকচকেটা কি? চকচকে নিশ্চয়ই কোনো একটা বস্তু, কোনো চকচকে বস্তু, উবচন যেহেতু উবচন মান গুণ চিহ্ন নয়, কোনো চকচকে বস্তু নয়, বিধেয়কে সোনা। তাহলে কি আছে? কোনো কোনো চকচকে বস্তু নয় সোনা। এবার উপবচন, উপবচন আমরা কি জানি কি? উপবচন উদ্দেশ্যপদ অপ আর বিধেয়পদ ব্যাপ্য। উদ্দেশ্যপদ বলতে চকচকে বস্তু, চকচকে বস্তুটা হচ্ছে উদ্দেশ্য, তাহলে উদ্দেশ্যপদ অপ মানে কাটা, আর বিধেয়পদ বলতে সোনা, বিধেয়পদটা হচ্ছে রাইট মানে ব্যাপ্য। তাহলে আমরা লিখে ফেলি, ব্যাপ্য সমান সমান কোনটা হয়েছে? সোনা, বিধপদটা। আর অব্যাপ্য কোনটা হয়েছে? চকচকে বস্তু, ঠিক আছে? তাহলে ব্যাপ্য সোনা, অব্যাপ্য চকচকে বস্তু। তাহলে এইভাবে তোমাদের যে কোনো লজিকের এ ই I O এর মধ্যেই আসতে বাধ্য, এবং তার ব্যাপ্য এবং অব্যাপ্য কী হবে তোমরা এই হিসাবে ধরেই করবে। এ বচন হলে পরে উদ্দেশ্য পদ যাই থাকে না কেন সেটা আমরা ব্যাপ্য জায়গায় লিখবো, আর বিধেয় পদ যাই থাকে না কেন সেটা আমরা অব্যাপ্য জায়গায় লিখবো। ই বচনের ক্ষেত্রে কী করবো আমরা? উদ্দেশ্য আর বিধেয় যাই থাকে না কেন উভয়কে আমরা ব্যাপ্য জায়গায় লিখবো, আর অব্যাপ্য জায়গাটা যেহেতু বিবচনে কোনো অব্যাপ্য নেই তাই আমরা অব্যাপ্য জায়গায় কাটা চিহ্ন দিয়ে রাখবো। ও বচনে আই বচনের ক্ষেত্রে কী করবো? আই বচনের ক্ষেত্রে কী আছে? উভয় পদই অব্যাপ্য আর ব্যাপ্য নেই, তাহলে আমরা কী করবো? ব্যাপ্য জায়গায় কাটা চিহ্ন দিয়ে রাখবো, আর অব্যাপ্য জায়গায় উদ্দেশ্য বিধেয় যাই লেখা থাকুক না কেন আমরা তাই বসাবো। আর ওবচনের ক্ষেত্রে কী করবো? ওবচন হচ্ছে গিয়ে যেহেতু উদ্দেশ্য পদ অব্যাপ্য আর বিধেয় পদ ব্যাপ্য, তাই ব্যাপ্য জায়গায় বিধেয় পদটা যেটা থাকবে সেটা আমরা বসাবো, আর উদ্দেশ্য পদটা হচ্ছে অব্যাপ্য, উদ্দেশ্য পদটা অব্যাপ্য জায়গায় বসাবো। তোমরা এইভাবে উদাহরণগুলো ভালো মতো বুঝবে এবং দেখবে। আর যদি কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে সেই জায়গাগুলো বুঝিয়ে দেবো। এবার দেখাচ্ছি তোমাদের এই যে চারটে আমি দেখালাম, এই চারটে দেখিয়েছি, এই চারটে লজিকের ব্যাপ্য এরকমভাবে দেখাতে পারলেই তোমাদের 4 দুগুণে 8, অর্থাৎ এই যে লজিক করে ব্যাপ্য করলে অপ্য করলে আর এটা করলে, এটাতে 2 নম্বর পেলে, এটাতে 2 নম্বর পেলে, তাহলে এইভাবে চারটে লজিকে 8 নম্বর পাবে। তাহলে এই যে চারটে নম্বর 8 নম্বর, এই যে চারটে প্রশ্ন 8 নম্বর পাবে, এই চারটে প্রশ্ন কোনো খাতায় লিখলে কোনটুকু জায়গা হবে? বড় বড় করে লিখলে, ফাঁকা ফাঁকা করে লিখলেও এক পাতার মধ্যে ধরে যাবে। তোমরা অনেক বড় করে লিখলেও এক পাতার মধ্যে ধরে যাচ্ছে, তাহলে এক পাতার মধ্যে তোমরা 4 দুগুণে 8 নম্বর পেয়ে যাচ্ছ। তাহলে অন্যান্য সাবজেক্টে লিখতে গেলে কী হয়, মিনিমাম 8 নম্বর পেতে গেলে 2 থেকে 3 পাতা লিখতে হয়, 2 থেকে 3 পাতা লিখলে তবে তোমরা 8 নম্বর পাও, আর তোমাদের লজিকে এইটুকু লিখে তোমরা 8 নম্বর পেয়ে যাবে। শুধু এটা নয়, এরপর আমি আবর্তন বিবর্তন দেখাবো, বচন বিরোধিতা দেখাবো, সত্যাপেক্ষক দেখাবো, ভেনচিত্র দেখাবো, নিরপেক্ষ ন্যায় দেখাবো। কত সহজে তোমরা নাম্বার তুলতে পারবে এক পাতার মধ্যে করে 8 নম্বর করে। এক পাতা লিখে 8 নম্বর কী করে পাওয়া যায় তা আমরা এই লজিকগুলোর মাধ্যমে, ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো এবং তোমরা সেগুলো ভালো মতো প্র্যাকটিস করবে। এরপর আমি দেখাচ্ছি যে ব্যাপ্য অপ্য থেকে শর্ট কোশ্চেন যেগুলো আসে আমরা কীভাবে সূত্র থেকে শর্ট কোশ্চেন করবো। এর জন্য কোনো সূত্র আলাদাভাবে মুখস্থ করতে হবে না, তোমাদেরকে আমি যে সূত্রটা প্রথমে দেখালাম সেই সূত্রটা ধরেই শর্ট কোশ্চেন তোমাদের হয়ে যাবে। আর তোমাদের শর্ট কোশ্চেনের জন্য আলাদা করে কোনো মুখস্থ করার দরকার নেই। আমি যা আজকে ভিডিওতে দেখালাম এটুকু যদি তোমরা বুঝতে পারো এবং যদি মনে রাখতে পারো, তোমাদের ব্যাপ্য অপ্য থেকে যা নাম্বার থাকবে পুরোতে পুরো তাই পাবে। এবার দেখো কীভাবে তোমরা শর্ট কোশ্চেনগুলো করবে। এ বচন, ই বচন, আই বচন, ও বচন, উদ্দেশ্য, বিধেয়। আমি কি বলেছিলাম? এ বচনের উদ্দেশ্য পদ রাইট, বিধেয় পদ কাটা। ই বচনে কি আছে? দুই পদই রাইট। I বচনের ক্ষেত্রে কি আছে? উদ্দেশ্য কাটা, বিধেয় কাটা। ও বচনের ক্ষেত্রে উদ্দেশ্য কাটা, বিধেয় রাইট। মানে কি? রাইট হচ্ছে কি ব্যাপ্য, কাটা হচ্ছে কি অব্যাপ্য। আমি আর এখানে দেখালাম না, আমি এখানটা দেখিয়ে দিই। রাইট সমান সমান ব্যাপ্য, কাটা সমান সমান অব্যাপ্য। ঠিক আছে? এবার দেখো এটা দিয়ে কি সব প্রশ্ন আছে। বললো এ বচনে কোন পদ ব্যাপ্য, তাহলে এ বচনে কোন পদ ব্যাপ্য দেখে নাও, আমি লিখে দিচ্ছি। এ বচনের কোন পদ ব্যাপ্য, তাহলে এ বচনে কোন পদ ব্যাপ্য, ব্যাপ্য মানে কি রাইট, তাহলে কোন ব্যাপ্য? উদ্দেশ্য পদ লিখে দেবো, উদ্দেশ্য পদ। হ্যালো, একটা শর্ট কোশ্চেন হয়ে গেল। দুটো শর্ট কোশ্চেন বলে এ বচনে কোন পদ অব্যাপ্য, তাহলে এ বচনে কোন পদ অব্যাপ্য? বিধেয় পদ। তাহলে কি আছে? এ বচনের কোন পদ অব্যাপ্য সমান বিধেয় পদ। ঠিক আছে? তাহলে আছে এ বচন কোন পদ ব্যাপ্য? উদ্দেশ্য পদ। এ বচন কোন পদ অব্যাপ্য? বিধেয় পদ। তাহলে আমরা এ বচনের মাধ্যমে এইভাবে ই বচন, আই বচন, ও বচন লিখতে পারি আমরা। এ বচন, ই বচন, আই বচন পর লিখতে পারি আমরা। সেগুলো আমি আর দেখালাম না, তোমরা এটা দিয়ে বুঝে নাও। এ বচনের ক্ষেত্রে দেখালাম। এবার ই বচনের ক্ষেত্রে কি বলবে? ই বচন কোন পদ, ই বচনের ক্ষেত্রে কোন পদ ব্যাপ্য? ই বচনের ক্ষেত্রে উদ্দেশ্য বিধেয় পদ ব্যাপ্য, তার মানে হচ্ছে উভয় পদই ব্যাপ্য। তোমাদের যদি শর্ট কোশ্চেন আসে হবে লিখতে পারবে ই বচনের কোন পদ ব্যাপ্য, তাহলে উত্তর কি হবে? উত্তর হচ্ছে কি উভয় পদ, উভয় পদ। তোমরা এভাবে লিখতে পারো যে উদ্দেশ্য ও বিধেয় পদ ব্যাপ্য। তোমরা এভাবে লিখতে পারো, উভয় পদ লিখতে পারো ব্যাপ্য বা উদ্দেশ্য ও বিধেয় পদ ব্যাপ্য, এভাবে ধরে ধরে লিখতে পারো। তাহলে কি আছে? ই বচন কোন পদ অব্যাপ্য? ই বচনের অব্যাপ্য নেই, অর্থাৎ ই বচনের কোনো পদই অব্যাপ্য নয়। আই বচন, আই বচন কোন পদ ব্যাপ্য? আই বচনে কোনো পদ ব্যাপ্য নেই। তাহলে কি আছে? আই বচনে উভয় পদই অব্যাপ্য। তাহলে আই বচনের অব্যাপ্য কোন পদ বললে কি করবো আমরা? আই বচনে উভয় পদই অব্যাপ্য লিখবো, অর্থাৎ উদ্দেশ্য পদ অব্যাপ্য, বিধেয় পদ অব্যাপ্য। ও বচনের ক্ষেত্রে কি করবো আমরা? ও বচনের ক্ষেত্রে কোন পদ অব্যাপ্য? উদ্দেশ্য পদ অব্যাপ্য। কোন পদ ব্যাপ্য? বিধেয় পদ ব্যাপ্য। ঠিক আছে? তাহলে আমরা এইটা দিয়েই ব্যাপ্য অব্যাপ্য কোনটা আমরা পেয়ে গেলাম। এবার দেখো আর একটু ঘুরিয়ে আসতে পারে, কীরকম আসতে পারে দেখো, 4 নম্বর লিখে দিচ্ছি, কোন বচনের বিধেয় পদ ব্যাপ্য। ব্যাস, এরকম ধরনের প্রশ্ন দিলেই অনেকে কনফিউশন হয়ে যায় যে কি লিখবো উত্তরটা, কোন বচনে বিধেয় পদ ব্যাপ্য। একটা লজিক করে দেখো, বিধেয় পদ বলতে এটা, ব্যাপ্য বলতে রাইটটা, তাহলে কোন বচনে বিধেয় পদ ব্যাপ্য? দেখো একটা ই বচনে পাচ্ছি, একটা ও বচনে পাচ্ছি, তাহলে ই বচন ও বচনে তা আমার তো চেয়েছে একটা, কোন বচনে উভয় বলেন তো নয় যে কোন কোন বচনের কোন কোন বচনের বিধেয় পদ ব্যাপ্য, তা কোন কোন বচনে বলে পারে না দুটো দিতাম, যেহেতু বলছে কোন বচনের নিশ্চয়ই একটা লিখতে হবে, তাহলে কোন বচনে বিধেয় পদ ব্যাপ্য। কেউ যদি ই বচন লেখে যে ই বচন বিধেয় ব্যাপ্য, কেউ যদি ই বচন লেখে ই বচনের বিধেয় পদ ব্যাপ্য, তাহলে কি আছে সে ভাববে আমি রাইট করে এসেছি। আবার কেউ যদি লিখে আসে যে ও বচনের বিধেয় পদ ব্যাপ্য, সে ভাববে আমি রাইট করে এসেছি, কিন্তু দুজনেরই কাটা। কেন? তোমার বলবে দেখো ই বচনের ব্যাপ্য, ও বচনেরও তো ব্যাপ্য বিধেয় পদটা, কিন্তু কথা হচ্ছে একটা চেয়েছে কোন বচনের বিধেয় পদ, তাহলে কোন বচন কি করে লিখবো? তাহলে আমরা কি লিখবো? ই আর ও বচন। তাহলে ই আর ও বচনটা কি বচন? ই আর ও বচনটা দেখো নঅর্থক বচন। আমি এর আগের ভিডিওতে বলে এসেছি, আগের ভিডিওগুলোতে গুণ পরিমাণেও বলে এসেছি যে নঅর্থক বচন কোনগুলো? ই আর ও বচন অর্থক, আর I আর এ বচন থেকে সদর্থক বচন। তাহলে ই আর ও, তাহলে ই আর ও তো দুটোতেই তো বিধেয় পদ ব্যাপ্য হচ্ছে, তাহলে এটাকে বলা হয় নঅর্থক বচন। তাহলে কোন বচন বিধেয় পদ ব্যাপ্য? আমরা লিখবো নঅর্থক বচন। হলো কোন বচনের বিধেয় পদ ব্যাপ্য? নঅর্থক বচন। তবেই কি তুমি 1 নম্বর পাবে। তারপরে প্রশ্ন দেখো, কোন বচনের বিধেয় পদ অব্যাপ্য? তাহলে আমি দেখালাম কোন বচনের বিধেয় পদ ব্যাপ্য, এবার কি দেখালাম কোন বচনের বিধেয় পদ অব্যাপ্য। তাহলে এটার মধ্যে তোমরা একটু নজর করে দেখো, তো অব্যাপ্য মানে কি কাটা, তাহলে আমরা কি কাটা দেখতে পাচ্ছি কি আছে? এ বচনের ক্ষেত্রে বিধেয় পদ কাটা, আর আই বচনের ক্ষেত্রেও বিধেয় পদ কাটা। তাহলে একটু নজর করে দেখো, আই আর এ বচনটা যদি কাটা হয় তাহলে এ আর আই বচনকে কি বলা হয়? এ আর আই বচনকে সদর্থক বচন বলা হয়। কি বলা হয়? সদর্থক। কারণ আমরা জানি এ বচনের গুণ হয়, আই বচনের গুণ হয়, তো দুটো হয় মানে কি সদর্থক বচন। তাহলে এর ক্ষেত্রে কি হবে? সদর্থক বচন। আচ্ছা, কেউ যদি লিখে আসে এ বচনের বিধেয় পদ অব্যাপ্য, তাহলে কিন্তু কাটা হয়ে যাবে, কারণ কোন বচনের বিধেয় পদ অব্যাপ্য চেয়েছে, মানে একটা বচন চেয়েছে, তাহলে একটা বচন আমরা এই বচন শুধু লিখলে হবে না, কারণ আই বচনেরও তো ক্ষেত্রে কাটা হয়, কেউ তো তাহলে আই বচনও কেটে লিখে আসবে, তাহলে কার ট্রাই দেবে? তোমার ট্রাই দেবে না তার ট্রাই দেবে? জোনাটাই কাটা দেবে। রাইট কার হবে? রাইট হচ্ছে কি যে লিখবে এ আর আই, অর্থাৎ কি আছে সদর্থক বচনের, এ আর আইটা হচ্ছে সদর্থক বচন, সদর্থক বচনের বিধেয় পদ অব্যাপ্য হয়। তাহলে এইভাবে ঘুরিয়ে উদ্দেশ্য পদ দিয়ে দিতে পারে, এইভাবে ঘুরিয়ে উদ্দেশ্য পদ দিতে পারে, কোন বচনের উদ্দেশ্য পদ দিয়ে দিতে পারে, উদ্দেশ্য পদ ব্যাপ্য।
তো কোন বচন উদ্দেশ্য পদ ব্যাপ্য? দেখো এইটা আর এইটা, ব্যাপ্য মানে রাইট। তাহলে এ বচনেরও উদ্দেশ্য পদ ব্যাপ্য, ই বচনেরও উদ্দেশ্য পদ ব্যাপ্য। তো এই বচনের যদি উদ্দেশ্য পদ ব্যাপ্য হয়, এই বচনের যদি উদ্দেশ্য ব্যাপ্য হয়, তাহলে এ আর ই বচন কি বচন বলা হয়? আমরা তো এটা ক্ষেত্রে লিখলাম সদর্থক নঞর্থক বচন। এ বচনে এ আর আই থেকে সৎ লিখলাম, ই আর ওতে নঞর্থক লিখলাম। তাহলে এ আর ই কে কি বচন বলা হয়? এ আর ই কে বলা হয় সার্বিক বচন বা সামান্য বচন। তাহলে কি লিখবো আমরা? এটা সার্বিক বা সামান্য লিখলেও লিখতে পারো, সামান্য বচন। এই সার্বিক সামান্য সদর্থক নঞর্থক কি জিনিস আমি আগের ভিডিওতে গুণ পরিমাণে দেখিয়ে দিয়ে এসেছি তোমাদের। তোমাদের যদি কিছু অসুবিধা হয় তোমরা গুণ পরিমাণটা আরেকটু ভালো করে মনে করতে দেখবে, আশা করি বুঝতে অসুবিধা হবে না। তোমরা গুণ পরিমাণ ব্যাপ্য অব্যাপ্য সব ইজিভাবে ধরতে পারবে। দেখো কোন বচন উদ্দেশ্য ব্যাপ্য হয়, তাহলে এ আর ই বচনের উদ্দেশ্য ব্যাপ্য হয়। তাহলে এ আর ই বচন তো ভেঙে ভেঙে লিখতে হবে না, এ আর ই কে বলা হয় সার্বিক বা সামান্য বচন। একইভাবে ঘুরিয়ে আসতে পারে আবার কোন বচনের উদ্দেশ্য পদ অব্যাপ্য। তো কোন বচন উদ্দেশ্য পদ অব্যাপ্য? দেখো পাশেই আছে উদ্দেশ্য পদ অব্যাপ্য মানে কাটা, তাহলে অব্যাপ্য হচ্ছে কার? আই আর ও বচনের। তাহলে আই আর ও বচন কি বচন বলা হয়? আই আর ও বচনকে বিশেষ বচন বলা হয়। তাহলে আমরা কি লিখবো? বিশেষ বচন। আচ্ছা, এই হচ্ছে কি ব্যাপ্য অব্যাপ্যর তোমাদের টোটাল শর্ট কোশ্চেন। এই সূত্রের মাধ্যমে তুমি যদি এই কটা ভালো মতো বুঝতে পারো, তোমার ব্যাপ্য অব্যাপ্য থেকে দেখবে কত প্রশ্ন হবে, 100-র উপরে শর্ট কোশ্চেন আছে। তোমরা বই যদি নজর করবে, বই নজর করলে দেখবে যে 100-র উপরে প্রশ্ন শর্ট কোশ্চেন হয় ব্যাপ্য অব্যাপ্য থেকে ঘুরিয়ে ফিরিয়ে। আর তোমরা যদি এই সূত্রটা যদি ধরে যদি আমার এই ভিডিওটা যদি বুঝতে পারো, তোমরা দেখবে 100-র উপরে কেন, তোমরা যে ধরনের কোশ্চেন আসুক না কেন ঘুরিয়ে ফিরিয়ে তোমরা ইজিলিভাবে সেগুলো উত্তর করতে পারছো এবং তোমাদের মুখস্থ করতে হবে না, তোমাদের বারবার করে পড়তেও হবে না, খালি সূত্র ধরে আমি যেভাবে বোঝালাম সেইভাবে মাথায় একটু রাখবে। যদি ভুলে যাও আমার ভিডিওটা আবার দেখে নেবে, দেখে নিয়ে মনে রাখবে যে হ্যাঁ কীভাবে স্যার করিয়েছিল। তাহলে তোমাদের আশা করি কোনো অসুবিধা হবে না গুণ পরিমাণ ব্যাপ্য অব্যাপ্য করতে। তোমাদের এবারে এই ব্যাপ্য অব্যাপ্যই আসবে পরীক্ষায় 2025-এ, টেস্ট পরীক্ষা পাবে, ফাইনাল পরীক্ষা পাবে। আর চারটে লজিক করবে আর তার ব্যাপ্য অব্যাপ্য দেখাবে, 2 করে 4 দুগুণে 8, যা তোমরা এক পাতার মধ্যে ভালো মতো ধরে দিতে পারবে। এক পাতায় তোমরা 8 নম্বর পেয়ে যাবে। ঠিক আছে, এই হচ্ছে কি আজকের আমার লজিকের ব্যাপ্য অব্যাপ্যর ভিডিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তোমরা কমেন্ট করে জানাবে। আর এর পরবর্তী ভিডিও আমি আবার আপলোড করব বচনের বিরোধিতা। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, বন্ধুরা বলবে সাবস্ক্রাইব করতে, যাতে তারা লজিক খুব সহজেই বাড়িতে বসে বুঝতে পারে।